আসসালামু আলাইকুম সবাইকে Student Aid পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। এর আগের ভিডিওতে আমরা সিকোয়েন্স দেখেছি যে সিকোয়েন্সে পরপর দুইটা পদের মধ্যে কমা দেওয়া থাকে, ঠিক আছে? সো কমা দেওয়া থাকলে সেটা ছিল সিকোয়েন্স। এবার ধারা কি হবে? অনুক্রমের বা এটা ছিল অনুক্রম, অনুক্রমের পদগুলোর মধ্যে যদি প্লাস চিহ্ন দিয়ে যুক্ত করা হয় তাহলে ধারা পাওয়া যায়। মানে এই কমাগুলোর পরিবর্তে যদি প্লাস বসাই তখন এটা হয়ে যাবে একটা ধারা, ঠিক আছে? তাহলে অনুক্রমের মাঝে যখন আমরা প্লাস চিহ্ন বসাবো তখন সেটা হয়ে যাবে ধারা, ঠিক আছে? এখন ধারার এক পদের সাথে আর এক পদের সম্পর্ক কিরূপ তার উপর নির্ভর করে ধারা দুই প্রকার, ঠিক আছে? ধারা দুই প্রকার। একটা হচ্ছে সমান্তর ধারা আর একটা হচ্ছে গুণোত্তর ধারা। এখন সমান্তর ধারা কি? সমান্তর ধারা হচ্ছে যে ধারার পরপর দুটি পদের পার্থক্য সমান, ঠিক আছে? যে ধারার পরপর দুইটি পদের পার্থক্য সমান সমান তাকে সমান্তর ধারা বলে, ঠিক আছে? যেমন যে 1 + 3 + 5 + 7 dot dot dot, ঠিক আছে? এটা একটা ধারা। এই ধারা আমরা দেখতে পাচ্ছি যে 1 থেকে 3-এর ডিফারেন্স হচ্ছে 2, 3 থেকে 5-এর ডিফারেন্স হচ্ছে 2, 5 থেকে 7-এর ডিফারেন্স হচ্ছে 2। তার মানে যে ধারার পরপর দুইটি পদের মধ্যে পার্থক্য সমান সেই ধারাকে বলা হয় সমান্তর ধারা, ঠিক আছে? এবার আসি গুণোত্তর ধারা, ঠিক আছে? যে ধারার পরপর দুইটি পদের অনুপাত সমান, দুইটি পদের অনুপাত সমান সমান তাকে গুণোত্তর ধারা বলে, ধারা।
বলে। ঠিক আছে, তার মানে পরপর দুটি পদের অনুপাত সমান হবে, যেমন 2 + 4 + 8 + 16 + 32 plus dot dot dot. এই ধারায় দেখি এই যে 4 ভাগ 2, এই পদ ভাগ এই পদ সমান 2, আবার এই পদ ভাগ এই পদ সমানও 2, আবার এই পদ ভাগ এই পদ সমানও 2। তার মানে কি পরপর দুইটি পদের অনুপাত সমান, তাই এটা হচ্ছে কি গুণোত্তর ধারা। তোর ধারা, ঠিক আছে। তার মানে যে ধারার পরপর দুইটি পদের অনুপাত সমান তাকে বলা হয় গুণোত্তর ধারা। এটা গেল এক পদের সাথে আর এক পদ কিভাবে সম্পর্কিত তার উপর নির্ভর করে ধারার প্রকারভেদ, সমান্তর আর গুণোত্তর ধারা। আরও একটা প্রকারভেদ আছে, সেটা হচ্ছে সসীম ধারা আর একটা হচ্ছে অসীম ধারা। সসীম ধারা আর একটা হচ্ছে অসীম ধারা। এটা নাম শুনে বোঝা যাচ্ছে যে ধারার পদ সংখ্যা সীমিত, মানে পদ সংখ্যা শেষ হয়ে যায়, তাকে সসীম ধারা বলে। যে ধারার পদ সংখ্যা সীমিত, পদ সংখ্যা সীমিত তাকে সসীম ধারা বলে, ধারা বলে। ঠিক আছে, যেমন যে 2 + 4 + 6 + 8 + 10, এখানে শেষ, এরপরে আর কোনো পদ নাই। সো এটা হচ্ছে একটা সসীম ধারা। আর অসীম ধারা যে 2 + 4 + 6 + 8 + 10 plus dot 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 চলতেই থাকবে, এটা হচ্ছে অসীম ধারা। মানে যে ধারার পদসংখ্যা নির্দিষ্ট না, ঠিক আছে, নির্দিষ্ট না তাকে অসীম ধারা বা অন্তর্ধারা বলে, বা অন্তর্ধারা বলে। একে ইংলিশে বলা হয় ইনফাইনাইট series, ঠিক আছে? আর এটাকে বলা হয় সসীম ধারার একটা বাংলা নাম হলো শান্ত ধারা, আর ইংলিশে বলা হয় ফাইনাইট series, ঠিক আছে? ফাইনাইট series, ঠিক আছে? ওকে, তাহলে আজকের ভিডিওতে আমরা ধারা কি শিখলাম, সসীম, তারপরে গুণোত্তর ধারা আর হচ্ছে সমান্তর ধারা শিখলাম, আবার সসীম ধারা এবং অসীম ধারা শিখলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন।